হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে কে কোন পদে আছেন এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অপশন ডি হলো রাইট অ্যান্সার, অমিত শাহ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। অপশন এ হলো রাইট অ্যান্সার, নির্মলা সীতারামন। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান কৃষিমন্ত্রী হলেন নরেন্দ্র সিং তোমর। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন জগদীপ ধনখড়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। অপশন এ হলো রাইট অ্যান্সার, দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী হলেন সুব্রমণ্যম জয়শঙ্কর। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। অপশন বি হলো রাইট অ্যান্সার, রাজনাথ সিং। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি?
তো ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী হলেন পীযূষ গোয়েল। অপশন এ হলো right answer, Piyush Goyal. Next প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। অপশন ডি হলো রাইট অ্যান্সার, ধর্মেন্দ্র প্রধান। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? তো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার হলেন রাজীব কুমার। অপশন ডি হলো right answer, Rajiv Kumar. Next প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন শক্তিকান্ত দাস। অপশন সি হলো right answer, Shaktikanta Das. Next প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? তো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল। অপশন বি হলো right answer, Ajit Doval. Next প্রশ্ন, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান সেনা প্রধান হলেন general Manoj Pande. Option D হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান হলেন বিবেক রাম চৌধুরী। অপশন এ হলো right answer, Vivek Ram Chaudhari. Next প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি?
তো ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর হলেন প্রবীণ সুদ। অপশন সি হলো right answer, Praveen Sood. Next প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামানি। অপশন ডি হলো right answer, R Venkataramani. Next প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? তো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি হলেন রাজীব গৌবা। অপশন বি হলো right answer, Rajiv Gauba. Next প্রশ্ন, ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইওর নাম কি? তো ভারতের বর্তমান নীতি আয়োগ এর সিইও হলেন B V R Subrahmanyam. Option A হলো right answer, B V R Subrahmanyam. Next প্রশ্ন, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যান হলেন doctor Samir V Kamat. Option C হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান হলেন এস সোমনাথ। অপশন বি হলো right answer, S Somanath. Next প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান হলেন doctor Manoj Soni. Option A হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যান হলেন এস কিশোর। অপশন সি হলো right answer, S Kishore. Next প্রশ্ন, ভারতের বর্তমান এলআইসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এলআইসির চেয়ারম্যান হলেন সিদ্ধার্থ মহান্তি। অপশন বি হলো right answer, Siddharth Mohanty. Next প্রশ্ন, ভারতের বর্তমান নাবার্ড এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান নাবার্ড এর চেয়ারম্যান হলেন সাজি কেভি। অপশন এ হলো right answer, Shaji KV. Next প্রশ্ন এবং এটি আজকের শেষ প্রশ্ন, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি?
তো ভারতের বর্তমান সেবির চেয়ারম্যান হলেন মাধবী পুরী বুচ। অপশন ডি হলো রাইট অ্যান্সার, মাধবী পুরী বুচ। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফটি যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।